আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজাদার একটি সিম্পল রেসিপি। মাত্র 10 মিনিটে তৈরি করে ফেলতে পারবেন এই পিঠাগুলি। পিঠাগুলি তৈরি করা একদমই সহজ আর একদমই অল্প কিছু উপকরণে তৈরি করে ফেলা যাবে। একদম সহজ পদ্ধতিতে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। পিঠা তৈরি করার জন্য আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি একটি রুম টেম্পারেচারে থাকা ডিম। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। তবে চিনিটাতে কিন্তু একদমই পারফেক্ট মিষ্টি হবে। আপনারা চাইলে এখানে মিষ্টিটা আরও বাড়িয়েও দিতে পারেন। এরপর চিনিটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে গিয়ে ডিমের সঙ্গে একদম ফেনা সৃষ্টি করছে। এই মিশানোর কাজটা একটু ভালোভাবে করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার এখানে চিনিটা গলে গিয়ে মিশে গেছে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি, দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, 1/3 কাপ দিয়ে দিচ্ছি শুকনো চালের গুঁড়া, 1/4 কাপ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি যে মৌরি আর এলাচটা আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম সেটা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন আমি সব উপকরণগুলোকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে একটা ডো তৈরি করে নিব। আর এখানে কিন্তু কোনো রকমের পানি ব্যবহার করব না। ডিম চিনির যে মিশ্রণটা সেটা দিয়েই কিন্তু এই ডোটা তৈরি হয়ে যাবে। আর এই ডোটা কিন্তু আমি একদমই নরম করে ফেলবো না, আবার একদমই শক্ত করে ফেলবো না। ঠিক আমরা পরোটা বা রুটি তৈরি করার সময় যেরকমভাবে তৈরি করি আটাটা, তার থেকে একটু শক্ত হবে। দেখতে পাচ্ছেন আমার এখানে ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি হাতটাকে ক্লিন করে কিছু সামান্য তেল লাগিয়ে নিচ্ছি। তারপর আমি এখান থেকে কিছুটা করে ডো হাতে নিয়ে গোল গোল করে নিচ্ছি। একদমই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, এর থেকে সহজ পিঠা মনে হয় আর নেই। আপনারা চাইলে কিন্তু এই ডোটা দিয়ে অন্য কোনো ডিজাইনের পিঠা বানিয়ে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় এভাবে বানালে খুব সহজ হয়, একদমই অল্প সময়ে তৈরি করা যায় আর এটা যে কেউ সহজে বানিয়ে নিতে পারবে। আমি আজকে এভাবেই দেখাচ্ছি, আশা করছি আপনাদের কাছে খুবই সহজ লাগবে। আমি এরকম ছোট ছোট করে গোল করে বলের মতো বানাচ্ছি, আপনারা চাইলে অন্য কোনো ডিজাইনও তৈরি করতে পারেন। আমি এরকম ছোট করে বানাচ্ছি, আবার চাইলে আপনারা কিন্তু একটু বড় সাইজও করতে পারেন। এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন আমার এখানে সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। পিঠাগুলি ভাজার জন্য চুলা একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে পিঠাগুলি দিয়ে দিব। তবে পিঠাগুলি কিন্তু অতিরিক্ত গরম তেলে দেওয়া যাবে না, তাহলে কিন্তু উপর থেকে অনেক দ্রুতই কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচা রয়ে যাবে।
পিঠাগুলি ভাজতে খুব বেশি একটা সময় লাগবে না, 5 থেকে 6 মিনিটের মধ্যেই কিন্তু ভাজা হয়ে যাবে। পিঠাগুলির একটা পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে আমি পিঠাগুলিকে ভেজে নিব। দেখতে পাচ্ছেন আমি চুলার মিডিয়াম আছে এই পিঠাগুলিকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আমার পিঠাগুলির মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি পিঠাগুলিকে তেল ছড়িয়ে একটা ছাঁকনিতে করে উঠিয়ে নিচ্ছি। এই পিঠাগুলি দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে, একদমই বলের মতো। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু বেশ মজা। এই পিঠাগুলি ঠান্ডা হয়ে গেলে কিন্তু বেশ কুড়মুড়ে হয়ে যায়। আর এগুলো কোনো এয়ারটাইট বক্সে বা নর্মাল কোনো বক্সে রেখেও সংরক্ষণ করে 2 মাস খাওয়া যাবে। দেখতে পাচ্ছেন একটা ডিম দিয়ে আমি বেশ অনেকগুলো পিঠা তৈরি করেছি। একদমই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।